তো ফ্রেন্ডস, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজ আমি যাচ্ছি আমাদপুর। কাল পুজো আছে, রোড শো প্লাস কম্পিটিশন আছে। তো আজ কিছু সেট আপ ঢুকবে, কাল কিছু সেট আপ ঢুকেছে। মাল বাঁধার ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। আমি এখন আছি পারহাটি, আমি আসলাম সাতগেছিয়া হয়ে। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমার নতুন ফোনে নতুন ফোনে পরিষেবা দেওয়ার জন্য নিয়েছি, সকলকে পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো দেখতে থাকো, এ টু জেড আপডেট দেবো ওখানের। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি। এই যে মেলাতলা, আমি মেলাতলায় আছি। তো আমাদপুর মেলাতলা। তো দেখতে থাকো, দেখাবো কি কি সেট আপ বাজছে, অল সেট আপ দেখাবো, সঙ্গে থাকো, পাশে থাকো। কাল road show plus competition Jagannath দেবের রথযাত্রা উপলক্ষে। তো এখন এই পর্যন্তই, গিয়ে দেখা হচ্ছে। তো দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, এই যে প্যান্ডেল করেছে, এই যে এখানে মাল বাঁধার কাজ চলছে। surbani mike, কালনা শাসপুর, পূর্ব বর্ধমান। মেশিনের লাট দেখি বুঝতে পারছো। এই যে তো দেখতে থাকো, দেখাবো। দশটা হাজারের সেট আপ, সকলেই জানো হয়তো। তো এই যে দেখতে থাকছো, এই যে বস কাজ করছে, ব্যস্ত আছে, কথা বলছেন আমার সঙ্গে। চোঙ বাঁধার কাজ চলছে, এই যে বক্স বাঁধা কমপ্লিট, চোঙ বাঁধার কাজ চলছে। এই যে মালিক খুদ নিজে এসছে, পার্টির ছেলেরা আছে এখানে। তো দেখতে থাকো, দেখাবো। এই যে এখানে চোঙ রাখা আছে, surbani mike, কালনা শাসপুর, পূর্ব বর্ধমান, দেখতেই পাচ্ছ।
তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। Bapi sound চিকনহাটি, বাপিদার তিরিশ। দর্শকও অনেক রয়েছে। বক্স বাঁধা হয়ে গেছে, এক লাইন চোং প্রায় কমপ্লিটের কাছাকাছি। দেখাবো Bapi sound চিকনহাটি জামালপুর। এই যে বক্সের নাম লেখা ডিজাইন, পটুদা মাল বাঁধছে, এই যে ব্যস্ত আছে। ডিজিও চলে এসছে। এই যে কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, পার্টির ছেলেরাও অনেক রয়েছে এখানে। ডিজাইন চোং বাঁধা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। স্কুল, এখানে স্কুল, এই যে স্কুল মাঠে মাল বাঁধার কাজ চলছে। এই যে এখানে মেশিনপত্র রাখা আছে। ডিজিও চলে এসছে। ওই যে পটুদা দেখাবো, এই যে ব্যস্ত আছে কাজে, তো দেখতে থাকো। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, তিরিশের সেট আপই, kole sound, kole sound Jogram দেখাবো। এই যে kole sound, Machine সাজানো ফুল কমপ্লিট। এই যে সাগর দেখো নিজে এসছে, ভালো আছো? এই যে kole sound ফিটিংসের কাজ করছে, ব্যস্ত আছে এখন, ফিটিং করছে, কালকে রোড শোয়ের জন্য তৈরি হচ্ছে। তো দেখাবো। এই যে বুকে চোঙ বাঁধার কাজ চলছে, লাইন কমপ্লিট, রাউন্ড কমপ্লিট। এই যে পার্টির ছেলেরাও আছে এখানে, পার্টির ছেলেরাও আছে। তো দেখাবো এই যে ছবি বাজ পাখি। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, দেখাবো। এই যে সাগরদা kole sound. তো এখন এই পর্যন্তই ফ্রেন্ডস, দেখাবো এখানে Samrat sound বেগুড, এই যে বাজছে, মাল বাঁধার কাজ চলছে। এই যে নটা হাজার, নটা হাজারের সেট আপ হয়তো না এক্সট্রা আছে জানি না। এই যে এখানে চোং রাখা আছে, Samrat sound বেগুড। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, অধিকারী সাউন্ড। এই যে আম বাগানে মাল বাঁধার কাজ চলছে, তো দেখতে থাকো। চোং বাঁধা প্রায় অনেকটা এগিয়ে গেছে। এই যে সাইড বুকে দু লাইন হয়েছে, আর দু লাইন চোঙ বাজলেই হয়ে যাবে কমপ্লিট। পার্টির ছেলেরাও আছে। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, আজ পুজো ছিল। তো দেখতে থাকো, এই যে চোঙ রাখা আছে এখানে। তো দেখাবো দেখাবো এখানে মেশিন, এই যে এখানে মেশিন রাখা আছে। এই যে পার্টির ছেলেরা, এই যে বক্স, অধিকারী সাউন্ড, বইচি হুগলি। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস দেখাবো এখানে তিরিশে সেট আপ, matara Mike সামন্তী, এই যে এখানে বাজছে। তো দেখতে থাকো, এই যে বাজছে।
Matara Mike, Matara Mike, Matara Mike, Srabanti, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Bhaben, Bhaben, Bhaben.
Matara Mike, Matara Mike, Matara Mike, Matara Mike, Matara Mike, Matara Mike.
তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে khepi Ma sound, কালুই পূর্ব বর্ধমান, মাধবদাস সেট, মাধবদাস তিরিশ। এই যে বুকে চোঙ বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। এই যে চোঙ রাখা আছে, বক্সটা খুব হেলিয়ে বেঁধেছে, দেখাবো কতটা হেলিয়েছে। এই যে তো দেখতে থাকো, দেখাবো এ টু জেড। মেশিন বাঁধা কমপ্লিট, এই যে মেশিন বাঁধা কমপ্লিট। khepi Ma sound সকলেই জানো সাতটা হাজারের সেট আপ। এই যে সাতটা হাজার, সাতটা হাজারের সেট আপ, এস মডেল সাতশো দিয়ে চোঙ বাজে। তো দেখতে থাকো। এই যে পার্টির ছেলেরাও আছে এখানে, পার্টির ছেলেরাও আছে, ভিড় করে আছে, কখন সেট বাজবে অপেক্ষা করছে। তো দেখাবো। ডিজিও চলে এসছে কালকে রোড শো প্লাস কম্পিটিশন, খেপিমা সাউন্ডেরই ডিজি এই যে এখানে রাখা আছে। এই যে khepi Ma sound নিজেরই ডিজি, সামনে লোক khepi Ma sound. তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ছবিটা দেখানোর চেষ্টা করব। এই যে তো দেখতে থাকো।
এখন এই পর্যন্তই। এই যে কাজ করছে, অপারেটর কাজে ব্যস্ত আছে। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। তো দেখাবো এখানে Bengal king sound S K Rahul Das set up, তিরিশের মাল বাজছে। তিরিশের সেট আপ, এই যে নাচছে, দেখাবো S K Rahul Das set up তিরিশ। এটা যত সম্ভব কালকে ঢুকেছে দেখছি, অল ফিটিংস, পুরো ফিটিংস হয়ে গেছে, গান বাজাচ্ছে। তো দেখতে থাকো। সাতটা হাজারের সেট আপ। ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। সামনেটা দেখি, বলছি সেটার নাম বনমা সাউন্ড। তো সেটিংয়ের কাজ চলছে, সকলেই ব্যস্ত আছে, পার্টির ছেলেরাও আছে, কখন বাজবে। এই যে সেট আপ করছে, বক্স বাঁধা কমপ্লিট। এই যে বনমা সাউন্ড তিরিশের মাল কালকে রোড শোর জন্য তৈরি হচ্ছে, দেখাবো। এই যে বনমা সাউন্ড, Mobile number দেওয়া আছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। এই যে সেট আপ চলছে, এখানে মেশিন রাখা আছে, মেশিন স্টেবিলাইজার সমস্ত কিছু রাখা আছে এখানে। সামনেটা দেখাবো, এই যে বনমা সাউন্ড, রসুলপুর, পূর্ব বর্ধমান। এই যে ছবি, এই যে এই যে এখানে মেশিন রাখা আছে, মেশিন স্টেবিলাইজার সমস্ত কিছু রাখা আছে। পার্টির ছেলেরাও অধীর আগ্রহে আছে, অধীর আগ্রহে আছে সব, কখন বাজবে সেটটা। কাল road show plus competition, Amadpur জায়গার নাম, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে তিরিশের set up sound king Sirajpur পাপাইদার set up তিরিশ। কালকে রোড শো প্লাস কম্পিটিশানের জন্য তৈরি হচ্ছে। এটা হচ্ছে আমাদপুর, আমাদপুরে এই যে গাড়ি চলে এসছে, সেটটা অনেক লেটে এসছে, এই গাড়িতেই বাঁধা হবে। এই যে এখানে সমস্ত কিছু সেট আপ রাখা আছে। পাপাইদারি ডিজি, এই যে পাপাইদারি ডিজি, এই যে এখানে মেশিন রাখা আছে, সাজিয়ে রাখা আছে, খুব সুন্দর সাজানো হয়েছে। এই যে পার্টির ছেলেরাও বসে আছে, এই যে তিরিশ, এখানে পার্টির ছেলেরা আছে, দেখতে পাচ্ছ। কিছু সমস্যার জন্য কাজ আটকে আছে, জানি না কি সমস্যা। মাল বাঁধা হবে কিছুক্ষণের মধ্যেই। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, কেউ যদি মনে করো আসবো আসতে পারো। এই যে এখানে চোঙ রাখা আছে, sound king দেখাবো, এই যে sound king সিরাজপুর পাপাইদার সেট আপ। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এখন এই পর্যন্তই।